আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিমের খুবই মজাদার একটা রেসিপি, এগ হোয়াইট গ্রেভি। গরম গরম পোলাও, ফ্রাইড রাইস বা রুটি লুচির সাথেও কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তো প্রথমেই আমি ডিমগুলোকে অল্প লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এইভাবে জলের মধ্যে লবণ দিয়ে ডিম সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে খোসাটা ছেড়ে যায়। মশলার জন্য এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চের একটু বেশি আদা আর প্রয়োজন মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এখন একটা পাত্রে দিলাম চারটে লবঙ্গ, চারটে এলাচ, দারচিনির একটা স্টিক, অল্প পরিমাণে জায়ফল, অল্প একটু দিলাম সামরিচ, হাফ টেবিল স্পুন করে এখানে জিরে, গোটা জিরে আর গোটা ধনে দিয়েছি। এখন পেঁয়াজটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি যাতে মশলাটা করতে সহজ হয় তার জন্যই আর কি। কড়াইয়ের মধ্যে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা তেল। এর মধ্যে এখন প্রথমে আমি যে গোটা মশলাগুলো রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সবগুলোই দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য ভেজে নেব। এইভাবে মশলাটাকে আগে একটু ভেজে নিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ডিমের হোয়াইট গ্রেভিটা আপনারা কিন্তু খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, খুব ইজি একটা রান্না। তো দু মিনিটের মতো ভাজার পর এর মধ্যে এখন আমি অ্যাড করলাম হাফ টেবিল স্পুন করে পোস্ত আর চারমগজ। এরপর এর মধ্যে ওই হাফ কাপের মতো জল অ্যাড করলাম। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পেঁয়াজটা একদম সফট হয়ে আসছে। মাঝে একবার চেক করে নেবেন যে জলটা আছে কি নেই। তো দেখুন জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর আমাদের পেঁয়াজটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমার কিন্তু ডিমটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমটাকে এইভাবে ছুরি দিয়ে দুটো চিড় লাগিয়ে নিচ্ছি যাতে করে ডিমের ভেতরে খুব ভালো করে সমস্ত মশলা ঢুকে যায়। এখন লবণ মাখিয়ে ডিমটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে মশলাগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে। মিক্সিতে মশলাগুলো দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো ফোর টেবিল স্পুন টক দই। ব্যাস, এরপর এটার একটা স্মুথ পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। রান্নাটা শুরু করার জন্য কড়াইতে দিচ্ছি two table spoon refined oil. এখন প্রথমে লবণ মাখিয়ে রাখা ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে অল্প একটু লবণ ছড়িয়ে তারপর ডিমগুলো ভাজার চেষ্টা করবেন সব সময়, এতে করে কিন্তু ডিমগুলো কড়াইতে লেগে যায় না। এরপর যে তেল ছিল সেই তেলের মধ্যে কয়েকটা তেজপাতা ফোড়ন দেওয়ার পর এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এখন বেশি টাইম নয়, মোটামুটি চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। তাতেই দেখবেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করবে।
মাঝের মধ্যে প্রয়োজন মতো লবণ আর অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিতে হবে। তাই মোটামুটি মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এরপর খুবই সামান্য পরিমাণে জল দিচ্ছি। যেহেতু এই রেসিপিটা কিন্তু একদম গ্রেভি হবে, তার জন্য বেশি জল দেওয়ার দরকার নেই। যদি আপনারা আর একটু পাতলা গ্রেভি রাখতে চান তাহলে এর মধ্যে আপনাদের পছন্দ মতো জল অ্যাড করতেই পারেন, গরম জল অ্যাড করবেন। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ব্যাস, এবার ডিমগুলোর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিটের জন্য রান্না করলেই কিন্তু আমাদের এগ হোয়াইট গ্রেভি একদম রেডি হয়ে যাবে। দারুণ সুস্বাদু হয় এই রেসিপিটি, আর দেখলেনই তো বানানো কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই এইভাবে একবার কিন্তু এগ হোয়াইট গ্রেভি বানিয়ে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। তো এর মধ্যে আমি লাস্টে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমের রেসিপিটি একবার বানিয়ে ট্রাই করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।